নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন কষা। তার জন্য নিয়ে নিচ্ছি 1 কিলো মুরগির মাংস, আর নিচ্ছি এর সঙ্গে আধ বাটা পেঁয়াজ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা, রসুন বাটা আর আদা বাটা। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিলাম, আধ বাটা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি দিয়ে দিলাম, দিলাম কয়েকটা লঙ্কা কুচি, অল্প করে চিড়ে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই। এবার দিয়ে দিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু কম দেবো, আবার রান্নার সময় একটু দেবো। ব্যাস, এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবার নিচ্ছি কিছুটা ছোট আলু। আমি এই আলুগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়ে এরকম চামচে, কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে এর ভেতরে নুন এবং ঝোলের মশলাগুলো যেন ভালো করে ঢুকে যায়, সিদ্ধ তাড়াতাড়ি হবে। এবার কড়াইতে একটু সাদা তেল নিয়ে নিলাম, হলুদ নুন মাখিয়ে নিয়েছিলাম আলুগুলো, এগুলো এবার একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াতেই আরও একটু সাদা তেল আমি অ্যাড করে দেব। ব্যাস, এবার আগের থেকে ম্যারিনেট করা চিকেনটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এই চিকেন কষায় আমি জল ব্যবহার করব না, চিকেনের যেটুকু জল রয়েছে আর পেঁয়াজের রস, এই দিয়ে চিকেনটা হবে।
এটা বারবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি আস্তে আস্তে কষাবো। দেখো বন্ধুরা কতটা জল বেরিয়েছে। আবারও একটু নাড়িয়ে দিয়ে একটু এদিক ওদিক করে নাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। ম্যারিনেশনের সময় অল্প নুন দিয়েছি আর এখন একটু নুন দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে আবারও এটাকে ফ্লেমটাকে কমিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু কষিয়ে নিই। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ফ্লেমটাকে কমানোই থাকবে। চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছে। আবারও একটু নেড়ে দেবো যাতে মশলাগুলো না বসে যায়। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষলে এই চিকেনের টেস্টটা খেতে খুবই অসাধারণ হয়। দিয়ে দিচ্ছি এবার গুঁড়ো করে রাখা গোটা গরম মশলা। গরম মশলাটা আমি একটু খোলা কড়াই ভেজে নিয়েছিলাম, তারপরে গুঁড়ো করে আমি এটা দিলাম। এবার আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষা হলে তেল ছেড়ে দেবে। আস্তে আস্তে তেল ছাড়ছে বন্ধুরা, দেখো। নিচে যাতে না বসে যায় এই জন্য বারবার একটু করে নাড়িয়ে দেবো। আবারও এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ফ্লেমটা মাঝারি করে রাখতে হবে। ব্যাস, তেল ছেড়ে গিয়েছে। এইবার আমি আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তোমরা এতে বড় আলুও ব্যবহার করতে পারো, আমি এতে ছোট আলু দিয়েছি, এতে খেতে ভালো লাগে। ভালো করে আলুগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিই যাতে মশলাগুলোর ভেতর ভালো করে ঢুকে যায়।
দিয়ে দিচ্ছি। এটা আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, আলুটা সিদ্ধ হোক। দেখো বন্ধুরা, আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের চিকেন কষা রেসিপি। এটি গরম ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে অসাধারণ লাগে। তোমরাও এরকম করে বানিয়ে খেও বন্ধুরা, আর কমেন্ট করে জানিও।